আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগ ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। তো এই যে আজকে অনেকগুলো কাপড় চোপড় হয়েছিল, সেগুলো আর কি ধুয়ে নিলাম সকাল সকাল, কারণ কালকে গোসলের সময় কেউই কাপড় চোপড় সেভাবে ধোয়া হয় নাই, সব একবারে মানে জমাই রাখছিলাম। তো আজকে সেগুলো ধুয়ে দিলাম। ধোয়ার পরে তো এখন সেগুলো রোদ্রে দিয়ে দিচ্ছিলাম। আর আজকের আবহাওয়াটাও ভালো, রোদ আছে ভালোই চারিদিকে। তো যে যেখান থেকে ভিডিওটা আমার দেখা শুরু করেছেন তারা সবাই ভিডিওটা দেখার প্রথমে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার ভিডিওটা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে খুব খুশি হব। কারণ আপনাদের দেখা, তারপর আপনাদের কমেন্ট, এগুলোর দেখতেও ভালো লাগে আমার, আর পড়তেও ভালো লাগে।
মারে না, মারে না, মারে না, আই.
তো আমি যেখানে আছি আমার ছোট ছেলেটাও সেখানে আছে, কারণ ও সবসময় এভাবেই মানে ঘোরাঘুরি করে, সাথে সাথে থাকে। আর এইখানে আর জায়গা হচ্ছিল না, তারপর ভাবলাম যে আমাদের ওই যে ঈদগাহ মাঠের ওইখানে কবরস্থান আছে, তো ওইখানে দিয়ে আসি সব কাপড় চোপড়গুলো, কারণ বাড়িতে গাছের জন্য একটু রোদ পড়ে না, শীতের দিন তো একেবারেই পড়ে না, তো ওই জায়গাটা একটু পড়ে। তো এখন ওখানে যেয়ে দিয়ে আসবো, দুপুরবেলা ভালোই রোদ পড়বে, তাহলে কাপড় চোপড়গুলোও শুকাই যাবে। এই যে দেখেন কতগুলা কাপড় চোপড় হয়েছে, সেগুলো আর কি শুকাইতে দিলাম।
হ্যাঁ, ভালো আছি মামি, ভালো আছেন? কই যান?
আর চলে যাচ্ছিলাম এখন বাড়িতে। আর এই যে দেখেন আমার ছেলেটা মানে যে বালতিটায় করে আমি কাপড় চোপড় আনছিলাম ওইটা আর কি নিয়ে মাথার মধ্যে ঢুকাইছে। তো ও এরকম সারাদিন একটু না একটু দুষ্টামি করতেই থাকে।
এই কি?
আর এই যে দেখেন আমাদের আজকে সকালের নাস্তা। তো এটা হচ্ছে পোলাওর চাউল ভিজাই রাখছিল, সেটা আর কি বেটে নিছে। আর এই যে নারিকেলটাও একদম মিশ করে বেটে নিছে। আর এই যে এটা আদা, আদাটাও একদম ভালোভাবে মানে বেটে নিতে হবে। তো ব্লেন্ডারে না, এটা পাটাই বাটতে হবে, তাহলে ভালো মিশ হবে। আর এই যে এগুলো নিয়ে নিছি, কারণ কি আজকে হচ্ছে মলিদা খাবো। তো এটা হচ্ছে বরিশালের একটা ঐতিহ্যবাহী খাবার। তো আপনারা কে কে খেয়েছেন আমাকে জানাবেন কমেন্টে। আর এই যে এটা হচ্ছে আখের গুড় দিয়েও করতে পারেন আপনারা, খেজুরের গুড় দিয়েও করতে পারেন। আর এই যে আমি এখন, আমার শাশুড়ি এখন এগুলো নিয়ে নিছে সব। তো গুড়ের যে মানে পানি দিয়ে গুড়টা ভিজাই রাখছিলাম, তো সেই পানিটা সেটার মধ্যে এখন এই যে চালের গুঁড়া যে বাটা, তারপরে নারিকেল বাটা, এগুলো সব দিয়ে দিবে। আর এদিকে আদাটাও দিয়ে দিবে, পরিমাণ মতো সব দিয়ে দিবেন, আর একটু লবণও দিবেন।
দিয়ে তারপরে ভালোভাবে মানে চামচ দিয়ে ভালোভাবে হয় না, হাত দিয়ে করলে দেখা যায় যে ওইটা ভালোভাবে হয়। কারণ এটা ফ্রিজে মানে একটু সময় আবার রেখে দেব, তারপরে ফ্রিজ থেকে বের করে তারপরে খাবো। কারণ একটু জমাট জমাট যদি বাঁধে, কারণ শীতের দিন হলেও একটু ঠান্ডা ঠান্ডা ভাব হলেও ভালো লাগে এটা নাকি খেতে। তো আমি খাইছি, মানে বেশি সেরকম আর বেশি খাওয়া হয় নাই, এই 2-3 বারে আমি খাইছি। এর আগে আমি ওরকমের ভাবে এগুলো খাই নাই। তো আমার কাছে তো ভালোই লাগে খেতে, আপনারাও খেয়ে দেখবেন, বাড়িতে বানাই দেখবেন, খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। এটা ভালোভাবে মানে মিশিয়ে করে নিতে হবে, ভালোভাবে হাত দিয়ে গোলাই নিতে হবে যাতে এটা ভালোভাবে সব কিছুর সাথে মিশে যায়। আর নারিকেলটা তো মনে করেন যে কোনো জিনিসেই নারকেল যত বেশি দিবেন তত বেশি মজা লাগবে। তো এটার মধ্যে আর কি দিয়ে দিচ্ছিল আমার শাশুড়ি। তারপরে আর কি আপনার মানে আমরা আর কি যখন খাবো তখন আর কি একটু করে যার যতটুকু লাগে সে ততটুকু নিয়ে নিবে। তো এই যে দেখেন, এই যে বানানো শেষ, গোলানো শেষ। তো এখন সবাই মানে সবাইকে দিয়ে তারপরে এখন আমি আবার মানে নিতে আসছি আমার নিজের খাবার জন্য। এই যে আমি আবার নারিকেলটা নিয়ে নিচ্ছিলাম, কারণ আমি একটু নারিকেল একটু ভালো লাগে, কারণ নারিকেলটা যদি বেশি না হয় তাহলে মজাও লাগবে না। কারণ যে কোনো পিঠা বা যে কোনো জিনিসেই একটু নারিকেলটা বেশি হলেই ভালো লাগে। এভাবে নারিকেলটা মিশাই নেবেন, কারণ নারিকেলটা তো বাটা নারিকেল হয়, এর জন্য। আপনারা বাসায় একদিন খেয়ে দেখবেন, অনেক মজা। আর এই যে এখন আমি এটার মধ্যে মুড়ি দিয়ে দেব। মুড়ি দিয়ে এটা খেতে হয় মূলত। এটার নাম হচ্ছে মলিদা। তো বরিশালের একটা ঐতিহ্যবাহী একটা খাবার। তো মুড়ি দিয়ে এইভাবে ভালোভাবে নিয়ে তারপরে আর কি ঝোলের সাথে ওইটার সাথে মুড়ি দিয়ে তারপরে খাবেন, দেখবেন যে মজা লাগবে। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আর আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আমার তো ভালোই লাগছে খেতে। তো আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাই আমার ভিডিওটা সাপোর্ট করবেন আর ভালোবাসা দিয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।